নিউ ইয়ার আপনারা ভালো থাকুন সুস্থ থাকুন আর মা বাবাদের ভালো রাখবেন আরকি বরবার দেখেছেন আপনারা অল খুবই আপনাদের ভালোবাসাটা পেয়ে আরও যদি ভালো আপনার বরবার দেখেন নি তাহলে প্লিজ আবার যান সিনেমা ঘরে আবার গিয়ে দেখুন আশা করছি আপনাদের ভালো লেগেছে লাগবে একবার যদি গেছেন তারা আরেকবার যান বারবার করে যান থ্যাংক ইউ সো মাঝে আমার ইচ্ছা ছিল এই লাইফটায় আসার আপনাদের সবার জন্য যে অতদিন হয়ে গেছে আর আপনাদের সাথে সোজা সোজাসুজি কথা হয়নি বাট দেন আই উড লাভ টু টক টু অপল এন্ড থ্যাঙ্ক ইউ ফর সো মচ অফ লাভ আপনারা অনেক অনেক ভালোবাসা দিয়েছেন নিশ্চয়ই যাবে একশো কোটি নিশ্চয়ই যাবে আই এম অল গুড আই গেস ইউ পিপল আর হ্যাপি এজ ওয়েল অ্যান্ড সবার নতুন বছর কি রকম কাটছে থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ আমি এই মুভির জন্য সবাইকে বাংলাদেশকে সব থেকে আগে থ্যাংক ইউ বলতে চাই মানে বিকজ অফ বাংলাদেশ পিপল আমি এই সুযোগটা পেলাম যে আজকে এই অভিনয় করতে পারছি এই বরবাদ মুভিতে আপনাদের জন্য এটা সব যা হয়েছে ফ্রম দুষ্টু কোকিল টু দিস ফ্রম দুষ্টু কোকিল টু প্রিন্স দিস হ্যাপেন অল বিকজ অফ ইউ পিপল অ্যান্ড ইউ গাইজ হ্যাভ সাপোর্টেড মি সো মাচ অ্যান্ড আর কিছু বলার নেই অত ভালোবাসা পেয়ে আমি মুগ্ধ হয়ে গেছি ম্যানেজ করবেন একটু বাংলাটা যেহেতু আমি সেরকম ভালো বলতে পারি না তাও কষ্ট করছি ভালোই আছি সব সাকিবিয়ান কে সাকিব স্যার কে সবাইকে অনেক অনেক ধন্যবাদ জানাই বলবো সুস্থ থাকবেন আশীর্বাদ রাখবেন আমি চেষ্টা করবো যে আপনাদেরকে আরো আরো এন্টারটেন করব আরো ভালো করে ভালো করে কাজটা দেখাতে পারবো থ্যাংক ইউ থ্যাংক ইউ সো মাচ ঠিক আছে তাহলে আপনারা নতুন বয়সটা ভালো করে কাটান কতগুলো কমেন্টস আয় ইটস হার্ড ফর মি টু রিড সো মেনি কমেন্টস আর ওয়ান টাইম হ্যাঁ তো বলছি যে আমি যদি কমেন্টস গুলো পড়তে থাকবো তাহলে পড়তেই থাকবো আপনারা প্লিজ বরবাদ দেখুন আর আমি তো দেখতে পেয়ে গেলাম আর একবার দেখুন দুবার দেখুন তিনবার দেখুন দেখতে থাকুন প্লিজ আমরা সবাই খুব খুব কষ্ট করে এই সিনেমাটা বানিয়েছি অ্যান্ড শাকিব স্যার ইজ হ্যাজ ডান আ লড অফ হার্ড ওয়ার্ক নট জাস্ট সাকিব স্যার এজ এভরিবাডি যিশু দা এই দিকা ইজ দেয়ার অ্যান্ড সবাই খুবই মানে কষ্ট করে মন দিয়ে উই হ্যাভ ওয়ার্কড হার্ড ফর দিস প্রজেক্ট অ্যান্ড উই রিয়েলি হোপ কি হান্ড্রেড ক্লাব করোড় ক্লাব মে দিস টেক্স আ পার্ট অ্যান্ড फर्स्ट मूवी टू बिकम दैट कीपिंग आर फिंगर्स क्रॉस सब खुश रहना अच्छे से रहना आल गो थैंक यू सो मच शुभ वो नो ओवर शो आवर टेक केयर